হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চিকিৎসা বিজ্ঞান বিষয়ক গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, জন্ডিসে কোন অঙ্গটি আক্রান্ত হয়? সঠিক উত্তর হচ্ছে যকৃৎ। 2, অ্যান্টিবায়োটিকের কাজ কি? সঠিক উত্তর হচ্ছে জীবাণু ধ্বংস করা। 3, রেডিও আইসোটোপ কোন রোগ নির্ণয়ে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে গলগণ্ড রোগ। 4, ভায়াগ্রা কি? সঠিক উত্তর হচ্ছে যৌনশক্তি বৃদ্ধিকারক ঔষধ। 5, রক্তশূন্যতার অপর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অ্যানিমিয়া। 6, নিউমোনিয়া রোগটি কোথায় হয়? সঠিক উত্তর হচ্ছে ফুসফুসে। 7, আলট্রাভায়োলেট রশ্মি কোন রোগের সৃষ্টি করে? সঠিক উত্তর হচ্ছে চর্ম ক্যান্সার। 8, কোনটি ম্যালেরিয়া জীবাণু বহনকারী মশা? সঠিক উত্তর হচ্ছে অ্যানোফিলিস। 9, ইন্টারনেটের মাধ্যমে চিকিৎসা দেওয়ার পদ্ধতিকে কী বলে? সঠিক উত্তর হচ্ছে টেলিমেডিসিন। 10, বিষাক্ত নিকোটিন কিসে থাকে? সঠিক উত্তর হচ্ছে তামাকে। 11, সুষম খাদ্যের উপাদান কয়টি? সঠিক উত্তর হচ্ছে 6টি। 12, হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়াম ও ফসফরাস। 13, চা পাতায় কোন ভিটামিন থাকে? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। 14, ম্যালিক অ্যাসিড থাকে কিসে? সঠিক উত্তর হচ্ছে টমেটোতে। 15, কোন ভিটামিন ক্ষতস্থানের রক্ত পড়া বন্ধ করে? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন কে। 16, প্রোটিনের মূল উপাদান কি? সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। 17, দুধের রং সাদা হয় কেন? সঠিক উত্তর হচ্ছে প্রোটিনের জন্য। 18, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হচ্ছে অ্যাসকরবিক অ্যাসিড। 19, কোন খাদ্যে পচন ধরে না? সঠিক উত্তর হচ্ছে মধু। 20, কচু শাকে কোনটি বেশি থাকে? সঠিক উত্তর হচ্ছে লৌহ। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.